নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানাই প্রথমেই। আমি সুস্মিতা। আজকে দিনটা শুরু করলাম ঈশ্বর দর্শনের মধ্যে দিয়েই। মিন্টো পার্কের ইস্কন মন্দিরের এই চিত্রটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। অপূর্ব দেবদর্শন অনুভূতি, সব কিছু যেন একটা অপূর্ব ভালো লাগার একটা অনুভূতি ছিল গতকাল, আর আজ সকালে আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করে নিলাম, সেটুকুই ভাগ করে নিলাম। অনেকক্ষণ আমরা বন্ধুরা মিলে ঠাকুরের পাদদেশে বসেছিলাম এবং নিজেদের মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা ঠাকুরের পায়ে নিবেদন করছিলাম। উল্টো দিকে প্রভুপাদের এই অপূর্ব সুন্দর মূর্তিটা অপলক দৃষ্টিতে চেয়ে আছে ঈশ্বরের দিকে। সত্যি কথা বলতে কি, আমরা যখন দিশাহীন অবস্থায় থাকি, একমাত্র ঈশ্বরই তো থাকেন আমাদের সেই দিশাহীন অবস্থা থেকে উদ্ধার করার জন্য। এরপর আমরা সব বন্ধুরা মিলে একটু আনন্দ, একটু ছবি তোলা আর একটু রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া, নিচেই যে রেস্টুরেন্টটি আছে সেটিতে। তারপর হাঁটতে হাঁটতে এলাম অরবিন্দ ভবনের সামনে। অরবিন্দ ভবনের ঋষি অরবিন্দের এই শান্ত সমাধি মূর্তিটা, সমাধি মন্দির যেটা, এবং তার শান্ত স্থির জ্যোতির্ময় মূর্তি দেখে মনের মধ্যে যতই দুর্ভাবনা অশান্তি যাই থাক, মনে যেন নতুন করে আশার সঞ্চার হয়। আপনারা সকলে ভালো থাকুন।